আগামী নির্বাচনের সময় নিয়ে স্পষ্ট বার্তা দিলেন NCP র আহ্বায়ক Nahid Islam. অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকে নির্বাচন নিয়ে bnp বারবার তাগিদ দিয়ে যাচ্ছে। তবে এবার নির্বাচন কবে হবে, তার আগে কি করতে হবে সে বিষয়ে স্পষ্ট বার্তা দিলেন Nahid Islam. এক ফেসবুক পোস্টে তিনি বলেন, জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ, স্থানীয় সরকার নির্বাচন ও গণপরিষদ নির্বাচন। হঠাৎ করে তার এমন পোস্ট নিয়ে নেটিজেনদের মধ্যে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। Nahid Islam এমন পোস্টের পর দলটির আরেক নেতা sarjis alam বলেছেন, জাতীয় নির্বাচনের আগে ঢাকা সিটি কর্পোরেশন সহ সকল স্থানীয় নির্বাচন হোক, তাহলে ইশরাক হোসেনের মতো যোগ্য ব্যক্তিরা তুলনামূলক লেভেল প্লেয়িং ফিল্ডে প্রতিযোগিতা করে গ্রহণযোগ্যতা এবং জনপ্রিয়তার মাপকাঠিতে জনপ্রতিনিধি নির্বাচিত হবে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে sarjis alam বলেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হলে গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে জনগণ এবং দেশ উপকৃত হবে। বর্তমানে স্থানীয় সরকারের বিভিন্ন পর্যায়ের অফিসগুলোতে জনপ্রতিনিধির অভাবে যে সেবাগুলো বিকৃত হচ্ছে, জনগণ সেই সেবাগুলো আবার পেতে শুরু করবে। bnp র উদ্দেশ্যে সারজিস বলেন, এই মুহূর্তে bnp সবচেয়ে বড় দল, তাদের কর্মী থেকে শুরু করে সমর্থনও সবচেয়ে বেশি, তাদের প্রতিনিধি নির্বাচিত হওয়ার সম্ভাবনাও বেশি। তবে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তাদের একাধিক প্রতিনিধির মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য এবং জনপ্রিয় মানুষটি নির্বাচিত হবে। চাঁদাবাজ, সিন্ডিকেট, অংশীদার, তেলবাজরা জনপ্রতিনিধির চেয়ারে বসার সুযোগ পাবে না। আশা করি এ বিষয়ে তাদের দ্বিমত থাকবে না। এছাড়াও তিনি স্পষ্ট করে বললেন, আগে স্থানীয় নির্বাচনের কথা বলেছি বলে এখানে যেন জাতীয় নির্বাচন পেছানোর ষড়যন্ত্র খোঁজা না হয়। প্রয়োজনে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করে দেওয়া হোক, সেটা নিয়ে আমাদের আপত্তি থাকবে না। Desk report, Doinik Deshkal.